আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা তিন বিভাগে বৃষ্টি ও বজ্রপাতের পূর্বাভাস দিল আবহাওয়া অফিস দেখুন বিস্তারিত আগামী চব্বিশ ঘন্টায় ঢাকা সিলেট ও খুলনা বিভাগের দু এক জায়গায় ঝড় হওয়ার সঙ্গে বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর সেই সঙ্গে দেশের বারো জেলার উপর দিয়ে বয়ে জম মৃদু তাপ্রবাহ অব্যাহত থাকতে পারে প্রিয় দর্শক আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আর সবার আগে এমন সব গুরুত্বপূর্ণ তথ্য পেতে চাইলে আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন ধন্যবাদ মঙ্গলবার সন্ধ্যা ছয়টার পরবর্তী বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে এসব তথ্য জানায় আবহাওয়া দপ্তর পূর্বাভাসে বলা হয়েছে আগামী চব্বিশ ঘন্টায় খুলনা ঢাকা ও সিলেট বিভাগের কিছু এলাকায় বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সম্ভাবনা এ সময় দেশের অন্য অঞ্চলে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ থাকলেও আবহাওয়া শুষ্ক থাকবে আর সারা দেশের দিন রাতের তাপমাত্রায় তেমন পরিবর্তন আসবে না তবে জলীয় বাষ্পের কারণে অস্বস্তি বজায় থাকবে